Madhabi Biswas এই রাজ্যের জন্য, এই সরকারের জন্য, বিজেপি সরকারের জন্য একটা আতঙ্ক নাকি? মাধবী বিশ্বাস যখন অশ্লীলতা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছাড়ত, যখন আজে বাজে মন্তব্য করত, তখন যদি অ্যারেস্ট করা হইতো ওনাকে, অবশ্যই মানতাম, গ্রহণযোগ্য আসতো। কারণ এ থেকে শিক্ষা নিত এই রাজ্যের মানুষ, এই রাজ্যের জনগণ, এই রাজ্যের যারা উচ্ছৃঙ্খল অশ্লীলতা ছড়ায় কন্টেন্ট ক্রিয়েটরের নামে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এই রাজ্যের জনগণকে যারা নেগেটিভ বার্তা পৌঁছায় তাদের বিরুদ্ধে, তাহলে মানুষ তখন সচেতন হইতো, মানুষ জানতো যে এই ধরনের কর্মকাণ্ড করলে পুলিশি তদন্ত করা হইব, আইনত শাস্তি গ্রহণযোগ্য, আইনত সাজা হইতে পারে। তাইলে এই রাজ্যের হাজার হাজার যারা অশ্লীলতা ছড়ায় মানুষ সচেতন হইত। কিন্তু না, তখন সরকারের চোখে পড়ছে না, জনগণের পক্ষে পড়ছে না। এই রাজ্যের দুইজন মহিলা, নিবেদিতা চক্রবর্তী, মাধবী বিশ্বাস, এই রাজ্যের বিজেপি সরকারের গুম হারাম করে দিছে। উনি এই রাজ্যের আপামর জনগণের জন্য কথা কইছে, আমার আপনার জন্য কথা কইছে, সংবিধানকে রক্ষা করার কথা কইছে, গণতান্ত্রিক পদ্ধতিতে কথা কইছে, অন্যায়ের বিরুদ্ধে কথা কইছে, স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে কথা কইছে। এই যে রাস্তা, এই যে কোটি কোটি টাকা লন্ঠন হইতাছে, বন্টন হইতাছে, এই রাজনীতির নামে যে ধ্বংসলীলা চলতাছে, এই রাজনীতির নামে যে লুটলীলা চলতাছে, এই যে রামরাজ্যের নামে সাধারণ মানুষকে হয়রানি করা হইতাছে, সের বিরুদ্ধে কথা কইছে, আমার আপনার সবার বিরুদ্ধে জন্য কথা কইছে, আপনার গণতান্ত্রিক অধিকারের পক্ষে কথা কইছে, আপনার মৌলিক অধিকারের পক্ষে কথা কইছে। এটা সরকারের সহ্য হইছে না, নিশ্চয়ই ওনাকে অ্যারেস্ট করব, অ্যারেস্ট করছেও। এতে আপনারা অনেকেই খুশি, অনেকেই আনন্দিত। আমি আপনাদের কাছে প্রশ্ন করি, আপনারা আনন্দিত কোন প্রসঙ্গে? ওনাকে অ্যারেস্ট করছে, উনি হয়তোবা আজ না হয় কাল বা পরশু বাইর হইব, যাক নাই বাইর হোক ওনার মতন একজন। কিন্তু আপনারা বুকে হাত দিয়ে সত্যি করে কথা কন, এই রাজ্যের মানুষ আজকে কোন জায়গায় আছে? এই রাজ্যের মানুষ কথা কইতে পারে না, এই রাজ্যের মানুষ তার বাক স্বাধীনতা অধিকার প্রয়োগ করতে পারে না, এই রাজ্যের মানুষ কোনো কিছু সরকারের সমালোচনা করতে পারে না। রাজ্যের স্বাস্থ্য থেকে শুরু করে শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, আইন শৃঙ্খলার কি অবস্থা? গতকালকে সাব্রুম বিলোনিয়াতে এক ওসিরে এক ওসিরে আপনারা জানেন যে শব্দ, যে সাউন্ড, একটা আইন আছে দেশের মধ্যে, রাত দশটার পরে উচ্চস্বরে সাউন্ড বা উচ্চস্বরে কোনো কিছু লাগানো যাইত না। সেই আইনকে অপেক্ষা করে সেটা যখন তারা বাধা দেয়, ওসি থানার ওসি বাধা দেয় যে আপনার এত রাত্র পরে আপনার সাউন্ড বক্স বন্ধ করেন, তখন ক্লাবের বিজেপি সন্ত্রাসীরা সংঘবদ্ধ হয়ে সেটা ওসির উপর আক্রমণ চালায়। রাজ্যে প্রতিদিন র্যাপ হইতাছে, রাজ্যে প্রতিদিন ধর্ষণ হইতাছে, পরকীয়া করে হাজার হাজার সংসার নষ্ট হইতাছে, গোটালু হইতাছে, শিক্ষা ব্যবস্থা তুঙ্গে, স্বাস্থ্য ব্যবস্থা সঙ্গে, কত হাজার হাজার মানুষ স্বাস্থ্যর কারণে, শিক্ষা ব্যবস্থার কারণে, স্বাস্থ্য ব্যবস্থার কারণে প্রাণ হারাইতেছে। প্রতিদিন জীবিত দেখবেন কত ঘটনা, প্রতিদিন রাস্তাঘাটে কত অ্যাক্সিডেন্ট হইতাছে, প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হয়ে মানুষ মরতাছে, র্যাপ হইতাছে, ধর্ষণ হইতাছে, কিন্তু কেউই কথা কন না। হাজার হাজার কোটি কোটি টাকা গোটালু হইতাছে, কেউই কথা কন না। একমাত্র Madhvi Biswas, ওই ভদ্র মহিলা এই অন্যায়ের বিরুদ্ধে কথা কইছে, তাই তাইনের আজকে অ্যারেস্ট করা হয়েছে, পুলিশ তাইনে অ্যারেস্ট করছে। এতে আপনারা খুশি হওয়ার কারণ কি? এই যে এই যে চুপ করে থাকবেন, ইংরেজদের দুইশো বছর শাসন করছে এই ভারতবর্ষে, ভারতবর্ষে মানুষদের উপর হয়তো বা এতটা অত্যাচার করছে না। এই ত্রিপুরা রাজ্যে বিজেপি দশ বছর হয়েছে না যে অত্যাচার করতেছে মানুষের উপরে। আপনারা আজকে খুশি, কালকে আপনার টার্গেট, আপনার টার্গেট। আপনারা কল্পনা করেন, আপনারা ভাবেন, দেখেন আপনার এরিয়ার মধ্যে এক দুইজন নেতা থাকবো, এক দুইজন নেতা থাকবো, তারা পা চাটাচাটি করে সেটা ক্ষমতার বলে আক্রমণ করব। আপনার যেই কোনো উপকার হোক তারা ক্ষমতায় রাখে সেটা অবাধ বাণিজ্য গঠন করব। তাদের বিরুদ্ধে কথা কইতে পারতেন না, একমাত্র মাধবী বিশ্বাসের নামে আপনারা পা খুব খুশি। এই খুশি বেশি দিন থাকবো না, থাকতো না, সব কিছুর শুরু আছে, শেষ হইব। তবে এই স্বৈরাচারী শাসন একদিন শেষ হইব। আমি আপনি পরশু অন্য কেউ প্রতিনিয়ত সরকার, যাদের সরকারের বিরুদ্ধে কথা কইবেন, মুখ খুলবেন, আপনারা অ্যারেস্ট করা হইব, আপনারা বিভিন্নভাবে ইয়া করা হইব। এটাই বাস্তব। ইংরেজটা এতটুকু করছে, অন্তত ইংরেজ ইংরেজদের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে মানুষ কথা কইতে পারতো, কিন্তু এই বিজেপি সরকারের বিরুদ্ধে কেউ কথা কইতে পারে না। এই বিজেপি সরকারের বিরুদ্ধে কেউ কথা কইতে পারে না। একটা বিষয়টা কল্পনা করেন, ভাবেন, জাস্ট একবার ইমাজিন করেন যে কোন অবস্থায় আছি।